পহেলা বৈশাখ যেহেতু, সকলের উদ্দেশ্যে এটা আমি লিটন ভাইকে উপহার দিলাম। আমি কিন্তু প্রফেশনাল না, আগে বলেছি।
ধরা খাইছেন স্যার, ওখানে আসলে দেখছি।
আর একটা রুমাল, যেহেতু রুমালের খেলা, রুমালের খেলাটাই আমি দেখাই। তো আমি এই রুমালটাকে আমার হাতের মুঠোর মধ্যে রাখবো, তারপর রুমালটাকে আমি ভ্যানিশ করব। দেখা যাক আমি পারি কি না রুমালটাকে ভ্যানিশ করার জন্যে।
কাগজ।
দেখা যায় না?
আর ঢোকে না।
নিচ দিয়ে দেখা যায়? কি দেখা যায়? কিছু দেখা যায়? কিছুই দেখা যায় না। দেখা গেল কিছু?
এ ডিম হয়।
ধন্যবাদ। তো আমি এখন একটু টাকার খেলা দেখাই। টাকার জন্য দুনিয়া পাগল, একটু টাকা দিয়ে খেলা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, খাওয়া যাবে, খাবেন, খাওয়া যাবে। লিটন ভাইকে আমি সহযোগিতা করার জন্য একটু অনুরোধ করছি, টাকার কোথাও ছেঁড়া আছে কিনা। কিন্তু টাকাটা কিন্তু কাউকে দেবো না, আমার মানি ব্যাগের টাকা মানি ব্যাগে যাবে। না না, নকলের কোনো ফাংশনই নাই এখানে। লিটন ভাই, এটাতে কোনো ফুটো আছে? নাই। দেখা যাচ্ছে? দেখা যায় না? টাকাটা কাগজ দিয়ে এরকম আড়াল করছি, এটা তো বোঝা যায়। আমার কিন্তু হাত কাঁপে, এটা আমার অসুখ। এই টাকাটা ভাঁজ করলাম, এই যে আর একটা ভাঁজ করলাম, আবার ভাঁজ করলাম, ভাঁজ করছে, এটা বোঝা যায় তো? এখন এই কলম দিয়ে আমি টাকার ভিতর দিয়ে ফুটো করব, দেখা যাক টাকা ফুটো হয় না কাগজ ফুটো হয়। কি কে কে যেন কথা বললো? না, আমি তো বলছি কেউ জানলে সাইলেন্ট হয়ে যাবে। দেখি টাকা ফুটো হয় কিনা।
সে অর্ধেক বাস, সে অর্ধেক বাস,
লিটন ভাই, আপনি একটু সহযোগিতা করেন, কলমটা টান দেন।
সে অর্ধেক বাস করছে।
টাকা সাইড দেখে। না না, টাকা সাইড দিয়ে না।
দেখা যাক, কাগজ ফুটো হয়েছে, কাগজ ফুটো হয়েছে, টাকা টাকা ফুটো হয় নাই। টাকা যেহেতু টাকার আরেকটা খেলা দেখায়, সমান ভাগে ভাগ করলাম। এখন আমি কার্ডকে কার্ড মানে এই জোকার, জোকার আমরা যারা কার্ড খেলতাম আমরা সবাই চিনি এটাকে জোকার বলে। এটাকে আমি এই টাকার ভিতর দিয়ে প্রবেশ করাবো, দেখি পারে কিনা।
সাইড দিয়ে দিলাম।
মানি ব্যাগে ছিল তো টাকাটা খুব ডিস্টার্ব করতেছে।
ওই সাইড দিয়ে
জোকারই আছে কিন্তু, আবার মনে করবেন যে অন্য কোনোটা দেখা যায়,
ভাঁজ করলে না।
জোকারই আছে না,
2 টাকা।
দেখি হয় কি না।
2 টাকা।
নতুন টাকা আমি বলছি না, একটু সমস্যা করতে পারে। যারা ভুল লাগে না স্যার, ডিজিটাল যুগ না। ওইদিকে সমস্যা, এই যে আছে ভিতরে আছে,
নাই নাই নাই।
এই যে এটা তো দেখতে হবে শুধু, কথা বলা যাবে না।